পীর আউলিয়ার পূণ্যভূমী সোনার বাংলাদেশ।
দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে
জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। পীর আউলিয়ার পূণ্যভূমী সোনার বাংলাদেশ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ।
আল কোরআনের বিধান মতে যারা জীবন গড়ে,
হায়রে যারা জীবন গড়ে।
রসুল পাকের পথে চলে তারা কি আর মরে,
হায়রে তারা কি আর মরে। আল কোরআনের বিধান মতে যারা জীবন গড়ে, রসুল পাকের পথে চলে তারা কি আর মরে।
তারাই হলেন খাঁটি অলি, নেই যে দ্বিধালেশ।
দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ।
আধার ঘেরা এই জমিনে ছিল নাহি আলো,
হায়রে ছিল নাহি আলো।
বেদিনিয়ার জালিয়াতের ছিল তমস কালো,
হায়রে ছিল তমস কালো। আধার ঘেরা এই জমিনে ছিল নাহি আলো। বেদিনিয়ার জালিয়াতের ছিল তমস কালো।
দূর করিতে পণ করিলেন শক্ত হাতে বেশ।
দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ।
শক্ত হাতে দিন কায়েমে করতে নাহি ভয়,
হায়রে করতে নাহি ভয়।
মাড়িয়ে যেতেন বাতিল সদা হইতো ন্যায়ের জয়,
হায়রে হইতো ন্যায়ের জয়। শক্ত হাতে দিন কায়েমে করতে নাহি ভয়। মাড়িয়ে যেতেন বাতিল সদা হইতো ন্যায়ের জয়।
বাতিল যত পদে দলে আবাদ করেন দেশ।
দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। পীর আউলিয়ার পূণ্যভূমী সোনার বাংলাদেশ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ। দিনের তরে যারা লড়ে জীবন করে শেষ, হায়রে জীবন করে শেষ।